ফোনটা করতে কষ্ট হয় না? গালটা খাবি তুই আজকে।
চলছে না, চলবে না।
লাস্টে পৌঁছেছি।
চলবে না, চলবে না। হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। ধর্মের নামে সন্ত্রাসবাদ চলছে না, চলবে না, চলছে না, চলবে না। ধর্মের নামে সন্ত্রাসবাদ চলছে না, চলবে না, চলছে না। ছি, ছি, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। সন্ত্রাসবাদীদের চলে, ছি, ছি, ছি। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়।
এই র্যালিটার উদ্দেশ্য?
আজকে র্যালিতে উদ্দেশ্য হচ্ছে আমাদের ভারতবর্ষে যে নারকীয় হত্যাকাণ্ড পহেলগাঁয় হয়েছে, সেটা মানবিকতার খাতিরে আমরা যারা যারা ভারতবর্ষী, যে ধর্মের নামে যে অসহিষ্ণুতা, কমিউনাল হারমোনি নষ্ট করা, এর বিরুদ্ধে গোটা ভারতবর্ষ সমাজ এবং আমরা নাগরিক সমাজ, উকিলবাবু হিসাবে না, প্রত্যেকটি নাগরিক হিসাবে আমাদের কর্তব্য এবং দায়িত্ব পালন করছি। এবং এই মিছিল প্রত্যেকটি ভারতবাসীদের আমাদের কাছে আমাদের আপিল, আবেদন, আমাদের আবেদন যে ভারতবর্ষ থেকে এই সন্ত্রাসবাদ নির্মূল হোক, ভারতবর্ষ যেন সুস্থ, সুন্দর এবং কমিউনাল সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ভারতবর্ষ আর উন্নতভাবে এগিয়ে যেতে পারে, আমরা সেই নাগরিক হিসাবে সেই কর্তব্য করি। আমার নাম সত্যজিৎ সিনহা।